হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন আগের থেকেই তোমাদেরকে আমাদের এই পুরো ছাদ বাগানটা ঘুরিয়ে দেখানোর কথা ছিল, তো ফাইনালি আজ নিয়ে আসলাম সেই ভিডিও। কিন্তু প্রবলেমটা কোথায় বলো তো, আমি ফার্স্ট টাইম কোনো ভিডিওতে একদম শ্যুট করার টাইমেই কথা বলে তোমাদের সাথে ইন্টারাক্ট করছি, তাও থ্রু ক্যামেরা। তো একটু অকওয়ার্ডনেস তো আসবেই, জানি না কতটা ঠিক করেছি। তো ফার্স্ট টাইম দেখে তোমরা একটু কোঅপারেট করে নিও। আর তোমরা অনেকেই আমার বাগানের একদম প্রথম দিকের গাছগুলো দেখতে চেয়েছিলে, তো তার মধ্যে এই দুটো অ্যালোভেরা রয়েছে। তো চলো তাহলে বাগানের ট্যুরটা এই অ্যালোভেরা দিয়ে স্টার্ট করি।
এই দুটো তো কত বছর পুরনো আছে?
প্রায় 4-5 বছরের।
এগুলো 4-5 বছরের পুরনো রয়েছে। আর এর পাশ থেকে অনেকগুলো ছোট ছোট গাছও বেরিয়েছিল, যেগুলো অনেকে দিয়ে দিয়েছিল।
ওটা মানুষদের দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আছে হচ্ছে এই লক্ষ্মী জবাটা, এটা তো এই লক্ষ্মী জবাটা, এটাও একদম বাগানের প্রথম থেকে বা গাছটা রয়েছে।
হুম।
আর রয়েছে আর কি আছে, লক্ষ্মী জবার এইটা, আর এই জবাটা এটা জুম করে রাখ।
আর
তারপরে আছে একটা টগর ফুল। এই টগরটা মনে হয় 5-6 বছর ধরে আছে, পুরো কন্টিনিউয়াসলি ফুল দিয়ে যাচ্ছে। আর কত ভালো কন্ডিশনে আছে। এই জাস্ট একটা, এটা হচ্ছে বোধহয় তেলের জার, তার মধ্যে করেছিল মা। ফলের মধ্যে আছে এই লেবুটা, আর এখানে একটা আছে কমলা, না ঠিক কি বলে এটাকে, এটা কমলা লেবু আছে।
কমলা লেবু।
এই লাস্ট ডিসেম্বর না নভেম্বর ডিসেম্বর থেকে আমরা মেইন হচ্ছে ছাদ বাগানটা স্টার্ট করি। আর তখন হচ্ছে আমার এই যতগুলো এখানে এই গোলাপ দেখছো সবগুলোই নভেম্বর ডিসেম্বরে আনা লাস্ট ইয়ার। আর তার আগে একটা আমাদের ছিল গোলাপ গাছ, বাট সেটা কত বছর, 3-4 বছর আগে বোধহয় সেটা মারা গেছে গরমে। তো অনেক কষ্টে এই গোলাপ গাছগুলো দেখো বাঁচিয়ে রেখেছি। আর এই টাইমে প্রচুর ফুল দিচ্ছে। হ্যাঁ, ফুলের কন্ডিশন একটু খারাপ আছে, ছোট ছোট হয়ে আছে, কিন্তু শীতকাল আসলেই দেখবে এই গাছেই অনেক বড় বড় ফুল আসছে, প্লাস পুরো গাছ ভরে তখন ফুল থাকবে। তারপরে এই সাইডটায় দেখো এখানে অ্যালামন্ডার হচ্ছে ম্যান্ডেভিলা মিক্স রয়েছে। আমার কাছে অনেকগুলো কালারই আছে, যেমন একটা হলুদ আছে, এইটাকে পার্পল কালার আছে, এখানে হোয়াইট আছে, এখানে পিঙ্ক আছে, রেড ছিল না একটা, আর এটা কি কালার বলে? এটা ঘিয়ে কালার না?
হুম হুম, অ্যাশ কালার মনে হয়।
তাহলে এটা ঘিয়ে কালার। এই একটা রয়েছে ঘিয়ে কালারের। তারপরে এই পোর্শনে আছে দেখো একটা, এটা হচ্ছে ক্রসান্দ্রা। দুটো গাছ ছিল আমার কাছে, একটা গরমে বাঁচাতে পারিনি আর একটাই রয়েছে। আর এখানে এই পোর্শনটায় দেখো সেই ফুরুষ গাছগুলো, এখানে আমার টোটাল 5টা গাছ রয়েছে। এই যে পার্পেল কালারের ফুরুষ গাছের আমার দুটো আছে, যেটা একটা নিচে রয়েছে, যেটা লাল কালারের ফুল ফোটে, এটাই তো হচ্ছে বেগুনি ফুটছে। আর এখানে সাদা আছে, লাল আছে, পিঙ্ক আছে, তারপরে বেগুনি আছে। টোটাল আমার কাছে 6টা গাছ রয়েছে ফুরুষের। তারপরে এইখানে এই গাছটা দেখো খুব আনকমন, এটাকে বলে হচ্ছে সিঁদুর গাছ। এই গাছটা আমাকে নার্সারি থেকে ওরা ইনসিস্ট করেছিল যে এই গাছটা নিয়ে যাও, এটাতে এক বছরের মধ্যে খুব ভালো ফুল ফুটবে, আর সেই ফুল থেকে নাকি, ফুল থেকে ফল হবে, আর সেটার থেকে নাকি সিঁদুর হবে। তারপরে এখানে দেখো এটা হচ্ছে কৃষ্ণকমল রয়েছে, যেটাকে তোমরা অনেকেই বলেছিলে দিদি এটা প্যাশন ফ্রুট, বাট আমি নার্সারিতে খোঁজ নিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি কৃষ্ণকমলই বলে এটাকে। প্যাশন ফ্রুটের সেমই ফুল হয়, বাট সেটার গাছটা ডিফারেন্ট হয়, সেটাতে ফল হয়, এটাতে কোনো ফল হবে না। তারপরে এইখানটা এই গাছটার নাম আমি ঠিক জানি না, এই একটা রয়েছে, এটাকে আমাকে বলেছিল ব্লু ডেজার্ট, বাট গুগলে কি একটা নাম আমার এই মুহূর্তে মাথায় নেই। এটা একদম আগেও তোমরা ছবিতে দেখেছো, পুরো পার্পেল কালারের ছোট ছোট ফুলে একদম গাছ ভরে থাকে। তারপরে এখানে রয়েছে একটা তোমার নীলমণিলতা, হ্যাঁ এটা নীলমণিলতা, আমার কাছে দুটো আছে, একটা এই সাইজের আর একটা মেবি এইটুকু সাইজের একটা গাছ রয়েছে, একটু বড় সাইজের গাছ রয়েছে। তারপরে এই গাছটা দেখো, এটাকে কি বলবো, ডিফারেন্ট টাইপের স্পাইসেস এর একটা স্মেল আসে। চায়ে যেরকম কি দেয় ওটাকে, দারচিনি না, দারচিনির যে স্মেলটা অনেকটা ওরকম স্মেল। এটাতে মেবি এটাতে চাহি দিয়ে খাওয়া যায়, আমি জানি না, আমার স্মেলটা এত ভালো লেগেছিল যে আমি নিয়ে এসেছি। এই তো এই পোর্শনটা গেল। এবার চলো তোমাদের দেখাই জবার পোর্শন। চলো জবার শুরুতে এই গাছটা দেখো, এখানে রয়েছে একটা টেকোমা গাছ। এই টেকোমা গাছটায় যে এত ফুল দিচ্ছে বছর, সেটা এক্সপেকটেশনের বাইরে। আমার কোনো গাছ আমায় এত ফুল দেয়নি যতটা এই টেকোমা গাছটা। ম্যাক্সিমাম টাইম এই গাছে ঠিক এইরম ধরে এইরম ফুলে ভরে থাকে। তারপরে এইখানে আছে আমার একটা লেমন গ্রাস, যেটাও আমি লাস্ট ইয়ার এনেছিলাম। এখন দেখো কত বড় হয়ে গেছে, পুরো ঝাপড়ালো, মানে সাইড থেকে তো আমরা কেটেও দেই, এবার দেখো তাও কিরম ঝাপড়ালো হয়ে আছে। তারপরে এই একটা গাঁদা রয়েছে, এটা একটা চারা কোনোভাবে হয়ে গেছিল, সেটাকে মা বাঁচিয়ে রেখেছে। তারপরে এখানে আছে এটা কামিনী ফুল। কামিনী ফুলে মোটামুটি ভালোই এবার ফুল দিয়েছে, বাট যতটা এক্সপেক্ট করেছিলাম ততটা হয়নি, আর ঠিকই আছে। চলো ছোট গাছ আছে, নেক্সট ইয়ার ভালো ফুল দেবে। তারপরে এই দুটো জবা আছে, যেটা আমি কলকাতা থেকে এনেছিলাম, বাট এর কন্ডিশন এত খারাপ, হাজার ট্রাই করেও এই গাছ দুটোকে আমি ভালো করতে পারিনি।
এটা তো দেখলে। তারপরে আছে মেইন আমার জবা, প্রচুর জবার কালেকশন আছে। প্রথমে যেমন এগুলো বোধহয় পুনে বা আমেরিকান জবা রয়েছে। এটার যেমন হলদে কালার রয়েছে, এটায় রেড কালারের ফুল ফোটে। তারপরে এখানে লক্ষ্মী জবা রয়েছে, এখানে একটা আছে। লক্ষ্মী জবায় তো প্রচুর ফুল ধরে, প্রচুর। তারপরে এখানে সেই যে নীল জবাগুলো, যার দুটো আমি এনেছিলাম নার্সারি থেকে, সেই নীল জবা দুটো। তারপরে এখানে একটা লঙ্কা গাছ রয়েছে। এই সেকশন তো পুরো জবা। এই জবাটার কালারটা দেখো, সিঙ্গেল কালার না, বোধহয় তিনটে কালার, একটু হোয়াইটিশও একটা ভাব আছে, ডার্ক পিঙ্ক রয়েছে, লাইট পিঙ্ক রয়েছে, একটা হোয়াইটিশও ম্যাটার রয়েছে এই পোর্শনগুলোতে। এই জবাটার সাইজ দেখো, মানে পুরো আমার দু হাতের সমান একটা জবা। তারপরে এটা তো পঞ্চজবা। এই একটা রয়েছে অরেঞ্জ কালার, হ্যাঁ এগুলো তো হবে না, এটা অরেঞ্জ কালারের জবা। এইখানটাতেও রয়েছে দেখো জবা, এখানে সেই ডবল যে জবাগুলো রয়েছে। তারপরে এখানে দেখো আরেকটা, এখানে একটা অ্যালামান্ডা রয়েছে, যেটাকে আমি এই আমাদের যে একটা স্ট্রাকচার রয়েছে এটাতে তুলে দিয়েছি। আর সবজির মধ্যে দেখো এখানে আছে এই দুটো বেগুন গাছ আছে, আর ওই সাইডেও আমার আর কিছু বেগুন গাছ রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। তারপরে এখানে দেখো দুটো টগর আছে। এই টগরটা দেখো, এটা তো মোটামুটি আমরা সবাই চিনি, হোয়াইট কালারের টগর। আর এই টগরটা ভীষণ ইউনিক, দেখো পুরো পার্পেল কালারের ফুল, নর্মাল টগরের থেকে কিন্তু পুরোই আলাদা। তারপরে দেখো এই সেই গাছটা, লাল ঘাসওয়ালা গাছ, যেটা আমি আমাজন থেকে নিয়েছিলাম। ভেবেছিলাম তো গাছটা মারাই যাবে, বাট দেখো আলটিমেটলি সার্ভাইভ করে গেল। এখানে দেখো আমার কাছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হচ্ছে লোটাস আছে। একটা রয়েছে, হ্যাঁ পাঁচটা, চারটে আমার কাছে লোটাস রয়েছে। এই অলরেডি অনেকগুলো ফুল ফুটে গেছে। তারপরে দেখো আরো দুটো কুড়ি হয়েছে নতুন, এই একটা না দুটো না তিনটে কুড়ি হয়েছে। দেখো এই একটা, এই একটা, এইটাতে তো রিসেন্ট ফুল ফুটে গেল। দেন এই একটা কুড়ি। আর এগুলো এখনো ছোট গাছ আছে, আশা করি খুব তাড়াতাড়ি এগুলো আবার বড় হয়ে ঠিকঠাক ভাবে ফুল দেওয়া স্টার্ট হবে। তারপরে এই ফুলটা দেখো, আমার এই মুহূর্তে নামটা মনে নেই, দারুণ দেখতে ফুলগুলো। ফুলটা দেখো ভেতরে একটা, এটা একটু জুম করে দেখাও। বাইরের পোর্শনটা আছে হালকা তোমার হালকা ঘি কালার আছে বাইরের পোর্শনটা, আর ভেতরটা দেখো পুরো আছে অরেঞ্জ কালার রয়েছে, আর এই সাইডটা হচ্ছে পার্পল, মানে তিনটে কালারের মিক্স। এটাতেও পুরো একদম গাছ ভরে ফুল ফুটে থাকে। এটা 12 মাসের গাছ, আমার ছাদে দেখবে ম্যাক্সিমাম 12 মাসের গাছ রয়েছে, সিজনাল গাছ খুব কমই রাখি আমি। তারপরে এখানে রয়েছে যেটা 12 মাসের শিউলি ফুল। এটা যেমন একটা শিউলি ফুল রয়েছে আমাদের দেশে, শুধুমাত্র শীতকাল বা ওই দুর্গাপুজোর টাইমে ফুল দেয়, বাট এটাই তোমরা 12 মাস ফুল পাচ্ছ। তারপরে রয়েছে আমার কাছে দুটো ড্রাগন, এই একটা আর এই একটা গাছ, এই একটা ড্রাগন, যেটা মা চেঞ্জ করতে গিয়ে অলরেডি ভেঙে দিয়েছে, দেখো তাই ছোট্ট একটু হয়ে আছে। এটাও অনেকটা এর মতোই বড় হয়ে গেছিল, বাট ভেঙে এখন এইটুকু কন্ডিশনে আছে। তারপরে এখানে রয়েছে একটা স্টিক মাধবীলতা, আর এগুলো তো পাতাবাহার রয়েছে নর্মাল, মোটামুটি আমাদের সবার বাগানেই থাকে পাতাবাহার একটা দুটো। তারপরে এখানে দেখো রয়েছে কাঠচাপা, এটাই অলরেডি ফুল চলে এসছে। এই আর একটা কাঠচাপা, এটাতেও এই কুড়ি ধরেছে। তারপরে সেকশনটা দেখো রয়েছে আমার বুগেনভিলিয়ার, বা যেটাকে আমরা কাগজ ফুল বলি বা বাগান বিলাস বলি, তার এখানে এটা সমস্ত দেশি রয়েছে। আমার কাছে এখন ইউনিক কিছু আসেনি। এটা দেখো দারুণ দেখতে, আর প্রচুর ফুল হয়, পুরো থোকায় থোকায় ভরে থাকে। এইটা যেমন এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই দুটো গাছ আমার কাছে দেখো সেম কালার দুটো রয়েছে, হোয়াইট একটা রয়েছে, পুরো রেডি গাছ। তোমাদের যদি কারো দরকার হয় তুমি আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারো, যদি কেউ নিতে চাও বুগেনভিলিয়ার এই দুটো কালার, তো welcome, আমার বাড়িতে চলে আসবে, ঠিকানা দিয়ে দেবো, আমাকে একবার নক করে নেবে, এসে তোমরা নিয়ে যেতে পারো। তারপরে এই সাইডটায় দেখো রয়েছে একটা গন্ধরাজ। আমার গন্ধরাজেও দেখো খুব ভালোভাবে কুড়ি এসছে, আশা করি কয়েকদিনের মধ্যে ফুল পেয়ে যাবো। এই দেখো কুড়িগুলো। তারপরে দেখো ফলের মধ্যে রয়েছে, এখানে রয়েছে মালবেরি গাছটা, মালবেরি রয়েছে একটা, এটা রয়েছে কি বলে এটাকে যেন বিরিয়ানিতে দেয়, আলু বোখরা, আলু বোখরা রয়েছে এখানে।
আলু বোখরা।
তারপরে এখানে একটা চেরি গাছ রয়েছে, তারপরে একটা রয়েছে পেয়ারা গাছ, এখানে একটা ফার্স্ট লাভ গাছ রয়েছে, এখানে একটা রঙন আছে, এই একটা রঙন আছে আমার, এই একটা রঙন আছে, ওদিকে একটা আছে, ওই সাইডে একটা আছে, 4-5টার মতো আমার কাছে রঙন আছে। তারপরে তো এই পোর্শনটায় দেখো, এখানে তো তোমরা আগেও দেখেছো আমার লঙ্কা গাছ ভরা, লঙ্কা গাছগুলোতে আবার নতুন করে পোকায় ধরেছে, এগুলোতে আবার সেই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
আর এদিকে তো এই লেবু গাছগুলো, এগুলো তোমাদের ফার্স্টেই দেখালাম আমি লেবু গাছ। আর সবজির মধ্যে দেখো এখানে কলমি শাক করেছে। তারপরে এখানটায় রয়েছে আমার 10 o'clock গাছ। তারপরে এখানটায় দেখো রয়েছে আদা গাছ, যেটা নতুন মা করেছে, ট্রাই করছে আদাগুলো করার। এটা ঘরোয়া যে আদা, তাই তো, ঘরোয়া যে আদা ওগুলোকেই জাস্ট পুঁতে দিয়েছে আর সেখান থেকে আদা হয়ে গেছে। তারপরে এখানে একটা ফার্স্ট লাভ রয়েছে, এখানে একটা দত্তপ্রিয়া আছে, আর এই একটা রয়েছে তোমার জারুল গাছ, জামরুল সরি, এই একটা রয়েছে জামরুল গাছ, যেটা আমি নার্সারি থেকে কদিন আগেই এনেছিলাম। তারপরে গাছটার পুরো পাতা পড়ে গেল, পড়ে গিয়ে আবার দেখো নতুন করে আবার গজিয়েছে। এখানেও অনেকগুলো কলমি শাক করেছে। তারপরে এই সবজির মধ্যে এখানে আছে ঢেঁড়স, 1 2 3 4, 1 2 3 4টে, চারটে আছে ঢেঁড়স গাছ রয়েছে, ওদিকেও আরো অনেক আছে। তারপরে এখানে তো এই পোর্শনটা সেই 9 o'clock 10 o'clock এগুলোই রয়েছে। আর এইখানটায় দেখো নয়নতারা, আমার কাছে অনেকগুলো চারা ছিল, তো তারপরে এত নয়নতারা হয়ে যাচ্ছে যে আমার এই যে পোর্শনটা দেখছো, এই পোর্শনটা আমার পুরো নয়নতারাতে ভরে যাচ্ছিল। তো বাকি সব গাছ ফেলে ব্যাস এই কটাকে রেখেছে। এমনিতেও তো জানো নয়নতারা কোনো ঝামেলা ছাড়াই অটোমেটিকলি হয়ে থাকে। তারপরে এখানে রয়েছে একটা অপরাজিতা গাছ, আরো অনেকগুলো হয়েছিল, তা ছাদে সত্যি কথা আর জায়গা হচ্ছে না বলে বাকিগুলো সব তুলে তুলে ফেলে দিয়েছে। তারপরে এইখানটায় দেখো আছে হলুদ গাছ, আদা হলুদ এই দুটোই মা নতুন শুরু করেছে। এই হলুদের মধ্যে আবার দেখো এই যে সেই করেছে থানকুনি পাতা, এই যে ওর থেকে এনে বসিয়ে দিয়েছে। অরিজিনাল যেটা শিউলি গাছ এখানে সেটা রয়েছে। এখানে দেখো আর একটা রয়েছে কাঠচাপা গাছ, এটা শুধু বেড়েই যাচ্ছে, ফুল আর ধরছে না, তাই এটাকে আলাদা করে রেখেছে। তারপরে এখানে দেখো রেন লিলি রয়েছে এই দুটো পোর্শনে রেন লিলি। আর এখানে রয়েছে এইটা বোধ হয় জিঞ্জার লিলি। এটা যে একটা বোন আমাকে অনেকদিন আগে গিফট করেছিল যে বাল্বগুলো, সেখান থেকে এই গাছগুলো হয়েছে। তারপরে এখানে দেখো অনেকগুলো রজনীগন্ধা আছে, জাস্ট তিনটেই স্টিক এসছে তিনটে গাছে। তারপরে এটা তো ইনডোরের মধ্যে পড়ে এই গাছগুলো, জাস্ট কালারটা যাতে ঠিকঠাক থাকে সেজন্যই আমাদের এখানে রাখা। এদিক এই পোর্শনটা তো হয়ে গেল। তারপরে এখানটায় দেখো এখানে রয়েছে একটা ক্রিসমাস ট্রি, একটা ক্রিসমাস ট্রি রয়েছে এখানে। সেই যে ই গাছটা, উচ্ছে গাছটা যেটা আমার ওই লঙ্কা টবে হয়েছিল সেটাকে লাগিয়েছিলাম।
তারপরে এখানে কসমস, এই কটাই আছে বেঁচে গুছে, বাকি সবই এত রোদের তাপ ছিল যে সবই পুড়ে গেছে। এই কটা আছে কসমস। তারপরে এই আবার কিছু টাইপের এখানে লিলি আছে, অ্যামেরাস লিলি যেটাকে বলে, বাট আমি এবছর কোনো ফুল পাইনি। আর এখানেও দেখো কিছু রজনীগন্ধা রয়েছে, এগুলো ডবল পেটালের। এটা আমার কাছে যেটা হয়েছে ওটা সিঙ্গেল পেটাল হয়েছে, আর এই যে গাছগুলো রয়েছে এগুলো আমার ডবল পেটাল রয়েছে। তারপরে এখানটায় দেখো রয়েছে একটা কুমড়ো গাছ, যা খুবই ভালোভাবে বাড়ছে, অলরেডি দেখো ফুল ধরেছে। আর এখানে রয়েছে কিছু সন্ধ্যা মালতী। আর এখানে রয়েছে আমার একটা তুলসী গাছ, আর এইখানে রয়েছে কিছু মিন্ট গাছ, এটার ভিডিও তোমরা আগেই দেখেছো। তারপরে এখানে রয়েছে আরো দুটো তোমার ঢেঁড়স গাছ রয়েছে। দেখো আরো অনেকগুলো বেগুন চারা করেছে, এই যে 5-6টা বেগুন চারা করেছে এখানে দেখো। তারপরে দেখো এখানে বেলি, টোটাল হচ্ছে, এদিকে দেখো, টোটাল হচ্ছে তোমার 10টা বেলি গাছ করেছে। মানে বেলি ফুলের গন্ধ মায়ের এত ভালো লাগে যে 10খানা চারা করে নিয়েছে। এই দেখো এই পোর্শনটা টোটাল আমার রয়েছে বেলি গাছ। তারপরে রয়েছে এখানে তিনটে কালার আমার কাছে দেখো পেন্টাজ রয়েছে, একটা আছে রেড, একটা আছে পিঙ্ক রয়েছে, একটা মানে লাইট পিঙ্ক, একটা রয়েছে আমার কাছে ডার্ক পিঙ্ক। এখানে দেখো আর একটা দত্তপ্রিয়া রয়েছে। তারপরে এই পোর্শনটায় দেখো আমার পুরো অ্যাডেনিয়াম রয়েছে। অনেকে তোমরা আমাকে বলেছিলে দিদি তোমার অ্যাডেনিয়ামগুলো অনেক বড় পটে দেওয়া আছে, আমি দেখছি বর্ষায় এগুলোকে আবার ছোট পটে ট্রান্সফার করা যায় কিনা। তারপরে এখানে দেখো সেই যে কলিয়াস যে গাছ, যেটা আমার কাছে আগে দু পিস ছিল, সেই দুটো এত ঝাপটালো হয়ে গেছিল যে মা অলরেডি কেটে দিয়েছে সাইড থেকে। তারপরে এখানে দেখো তিনটে রয়েছে আমার জারবেরা গাছ। আর এখানে আর একটা দেখো অ্যালামন্ডা রয়েছে, যেটা খুব সুন্দরভাবে এই যে ই করেছে, এখানে বেয়ে গেছে। তারপরে এখানে আছে দুটো অর্কিড। তারপরে এই পোর্শনটাই দেখো, এখানে চলে আসো। এখানে আমি কিছু কাটিংস করেছি। এখানে আছে জবার কাটিংস, এখানে রয়েছে তোমার সেই আমি মেন রোড থেকে যে গাছগুলো এনেছি তার কাটিংস রয়েছে। এখানে আমার সেই জবার যে পঞ্চজবা রেডটা তার কাটিংসটা রয়েছে। এখানে আমার একটা জেট plant রয়েছে। এখানে দেখো দুটো ডায়ান্থাস শীতকালে এনেছিলাম, তারপরে এই শেডে রাখার জন্য দেখো গাছগুলো সার্ভাইভ করে গেছে। শীতকালে আশা করি খুব ভালো কন্ডিশনে চলে আসবে, এখন তো দেখতেই পাচ্ছ কি অবস্থায় আছে। তারপরে এখানে দেখো রয়েছে চন্দ্রমল্লিকার মাদার প্ল্যান্টটা, যেখান থেকে এই চারাগুলো মা করেছে।
ব্যাস, এই তো আমাদের পুরো ছাদ বাগানের ট্যুরটা তোমাদের দিয়ে দিলাম। কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আর এই বাগান করার পুরো ক্রেডিটটা কিন্তু একমাত্র আমার মায়ের। আমি জাস্ট সময় পেলে মাঝে মাঝে মাকে একটু হেল্প করি, আর কিচ্ছু না। এই যে এত গাছের কালেকশন বানানো প্লাস এদের এত যত্ন আত্তি নেওয়া সব কিছুই মা করে। আর আমার মায়ের জন্য সবাই প্রে করো যেন এভাবেই সুস্থ থাকতে পারে আর বাগানটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারে। চলো আজকের জন্য তাহলে এটুকুই, টাটা।